জোর যার মুল্লুক তার, একটি প্রবাদ কিন্তু আছে। এই প্রবাদটাই যদি আমরা বিশ্বাস করে থাকি তাহলে দেশের আইন কোথায়, পুলিশ কোথায়, প্রশাসন কোথায়, দেশের জনপ্রতিনিধি যারা আছে তারাই বানি কোথায়? অসহায় মানুষগুলোকে যখন কিছু মানুষ, নিরীহ মানুষগুলোকে যখন নিষ্পেষিত করার জন্য তারা উঠে পড়ে লাগে, তখন কিন্তু একটি সময় সামাজিকতা এমন একটু অবক্ষয় দেখা দেয়। আইন শৃঙ্খলা যদি এখানে শক্ত অবস্থান না দাঁড় করায় তাহলে আরও ভয়াবহ একটি ক্ষতি সাধিত হবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে কথা বলছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার গয়লাবাড়ি ইউনিয়নের বিয়ারামারা। যে বাড়িতে দাঁড়িয়ে থেকে কথা বলছি এটি বারেকের বাড়ি, পাশে আরেকজনের বাড়ি আছে সুরমানের বাড়ি। দুটো বাড়িতে গত পরশু দিনকে রাত্রে হামলা হয়েছে। আর হামলার নৃশংসতা আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন, এই যে হামলা করে যে বাড়িতে যে টিনের বেড়ার থেকে শুরু করে একদম ঘরের যে আসবাবপত্র আছে সব কিছু কিন্তু তারা ভেঙে ফেলছে। আমরা একটু একটু দেখাচ্ছি যে ঘরের একটু পিছনে একটু অংশ আপনাদের দেখাচ্ছি। দেখেন ঘরের পিছনের অংশটা আসলে কিভাবে ক্ষয় ক্ষতিগ্রস্ত করছে এবং কিভাবে এই বাড়িটা ভাঙচুর করছে এবং ভেঙে ফেলছে। শুধু এখানেই তারা ক্ষান্ত হননি, এই বাড়িতে দুইজন মুরব্বী থাকে যারা ইতিমধ্যে হজ করে আসছে, সে দুইজন হাজী সাহেবের শরীরেও কিন্তু হাত উঠিয়েছে। আর এই হাত উঠানোর পরেও কিন্তু আসলে তারা ক্ষান্ত হননি, তারা কিন্তু এখনও সেই হুমকি দিয়ে যাচ্ছে যে তাদেরকে, তাদের যে সন্তান যারা আছে তাদের সন্তানের উপরে জীবনের নিরাপত্তা কিন্তু এখন চলে আসছে যে তাদের সন্তানকেও নাকি মেরে ফেলবে, এমন কথাটাই তারা বলছে। যখন তারা বাইরে হামলা করে বাড়ির ভিতরে ঢুকছে, বাড়ির ভিতরে ঢোকার পরে আমরা দেখছি যে ঘরের ভিতরে আসলে ঘরের ভিতরের যে অংশটা সেটা আপনাদের আপনাদের একটু দেখাচ্ছি। কারণ এই ঘরের ভিতরে দুইজন দুইজন মুরব্বী থাকে, যে আজিজ সাহেব তিনি এবং তার স্ত্রী, ইতিমধ্যে তারা দুইজন হজ করে আসছে। এই সেই হাজী সাহেবের উপরে কিন্তু তারা অতর্কিত হামলা করছে এবং তাকেও কিন্তু আহত করছে, একটি ঘুষিও নাকি তাকে দিয়েছে। এই যে ভাঙচুর করছে, আমরা ঘরের ভিতরে একটা সুকেস আমরা দেখাই যে দেখেন আপনার ঘরের ভিতরে যে আসবাবপত্র আছে সেই আসবাবপত্রগুলোও কিন্তু ভেঙে ফেলছে। দেখেন সেই আসবাবপত্রগুলো এখনও সেই ভাঙচুরের অবস্থায় আছে। এখানেই ক্ষান্ত হননি, এখানেই কিন্তু শেষ হয়নি। এর পাশে যে আরেকটি বাড়ি আছে সে বাড়িতেও কিন্তু হামলা করছে। আমরা সেই পাশের যে রুমটা সেটাও আমরা আপনাদের একটু দেখাচ্ছি। আমরা পাশে আরেকটি ঘর আছে, আমরা সেই ঘরের এই আসবাবপত্রগুলো আমরা একটু আপনাদের দেখাবো। আমরা আমরা ঘরের যে আসবাবপত্রগুলো আছে দেখেন আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি সেই আসবাবপত্রগুলো। দেখেন এখনও কিন্তু কিভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ওখানে একটা মোবাইল পড়ে আছে, ওখানে রাইস কুকারের ই পড়ে আছে, তারপর সুকেসের ভিতরে যে আসবাবপত্রগুলো ছিল সেই চায়ের কাপ থেকে শুরু করে যত প্লেট ইত্যাদি যা আছে সব এখানে একটি দেখেন ওয়াল সুকেস আছে, সেটাও কিন্তু ভেঙে ফেলছে। তার মানে যে হামলার অবস্থাটা কত পরিমাণ নৃশংসতা ছিল যে এই বাড়ির দুজন মুরব্বীকেও তারা হামলা করতে দ্বিধাবোধ করেননি এবং তারা মারধর করতে দ্বিধাবোধ করেননি। তার মানে কেন হামলাটা করছে সেটা আমি আপনাদেরকে বলছি। বাড়ির ভিতরেই, শুধু বাড়ির বাইরেই হামলা করেনি, হামলা করছে বাড়ির ভিতরে, ক্ষতি করেছে অনেক আসবাবপত্র। আমরা পাশের আরেকটি রুমটা আপনাদের দেখাচ্ছি, যে পাশের রুমের চিত্রটাও আপনাদের দেখাই আমি। যে পাশের রুমের যে চিত্রটি, সেখানে দেখেন এখানে এলইডি টিভি, একটা এলইডি টিভি ছিল ঘরের ভিতরে, সেটাও কিন্তু তারা ভেঙে ফেলছে। দেখেন ভাঙ্গার যে নমুনাটা সেটা আসলে কি অবস্থা দেখেন, সে সেটাও কিন্তু ভেঙে ফেলছে। তার মানে এই ভাঙ্গার পিছনে আসলে মূল কারণটা কি? আসুন আমরা সেই মূল কারণের মধ্যে একটু যাচ্ছি। আমরা এই বাড়ির যে মুরব্বী যারা আছে আমরা তাদের সাথে আমরা কথা বলবো।
এক দেড়শো বানাইছাল আইসা একবারে আমরা তো গেট মেট নাগা শুয়া রয়েছি আইতের, এ তো অসুস্থ মানুষ, এ তো খালি সবসময় শুয়াই থাকে, তাহলে আমরাও শুয়া পড়ছি। আইসা হেরা দিয়ে যে বাড়ি ঘর সমানে ভাঙচুর করছে, আর যা মুখ দাসতাইছে তা কইতাইছে করতেছে, আমার পোলারে মাইরা হালাইব, নিয়ে যাইব, এবা করবো ওবা করবো, এ না ডাক ভাঙতে ভাঙতে আইসা সমানে বাড়ি শুরু করছে। বাবা ওই যে ধর গেট মেট ভাঙ্গা সেটা ফালাই দিছে। তাহলে এনা ভাঙচুর করে হারা ব্যাক মানুষ উপা বাড়িতে হান্দায়া ওই যে দেখো দরজা মরজা ব্যাক শাল কাটে দরজা মরজা ভাঙ্গা হান্না লাইট থায়া চার পাঁচজন করে বাইরে। বাবা ওর মধ্যে কি থাকা হারি হোনা হারি কও, ছেলে কিসের নিগা মারবো? আবার আহানো হুমকাইতেছে যে এই বুড়া বুড়ি পোলাহান সোলাহান যত নেতা সত্তর আছে ব্যাগ ছালাই তুলা আজকে রাতে ডাবা দিব, এ না ব্যাগ বাসন কইতেছে যে যায় মাইরা ডাবা দিব। এ না সারাদিন সবসময় এরা হুমকি দেয়।
সেই জন্য আমরা বলাহান হইরা থাকা আমরা আঙ্গের মায়ের দিলে আঙ্গের দুইজনে মায়ের শেষ দিলে কোন যাবো
আপনার পোলাপান কি গেছে বাড়ি থেকে, মানে এই ডরে?
এ ডরে আমি পাঠা দিছি বাবা, আমি ভয় পাই।
ডরে গেছে গা।
আমার নাতিপুতি জুদুল কালে আমার নাতিপুতি মাইরা হালা দেয় বাবা, আমি দুনিয়ায় কিছুই না থাকাম না, আমার ছেলের বউ না আমি, আমার বউ জুদুল মাইরা হালা দেয়, আর মেসাল বেড়াসাল সব মারে। সেদিন বাবা মারে নাই, মিথ্যা কথা কম না, সেদিন মারে নাই, খালি টোপ দা আমার মাথা যাইতা ধরছাল, আর একজন থোতার মধ্যে ই করছাল।
এটা হইলি চেয়ারম্যানটা,
আচ্ছা, নাম কি?
নাম হইলি আলাম চেয়ারম্যান আলাম, হ্যাঁ।
আলম চেয়ারম্যান। আলম চেয়ারম্যান, হ্যাঁ হ্যাঁ।
তারপরে মনে করেন যে আছে হরজত, জোর করে আমার হেরা সেবার এসেই নাই, জোর করে নিব, জোর করে ফেলাইতেছে।
হুম,
আঙ্গুর কাছে তো চানাই জায়গা,
আপনার জায়গা আপনাদের কাছে চাই নাই
আং কাছে জানাই চানাই মনে করে জোর করে নিব, ফালাইতেছে জোর করে, আর গেলে হারে মারবো, খেতে গেলে হারে মারবো।
পরে?
এই সবসময় জোর করে ফেলাই দিয়েছি।
বেরোয় নেই মানে ভয়ে ডরে বাড়াই নাই।
শুনছেন?
এই হামলা টামলা করছে, বাড়ি ঘর যে ভাঙছে, তখন এন্ডাং বাড়ি দুপ দুপ করে গেছে। তাতে তাই তো শুনছি, বাড়ির ঘরে থেকে জানলা থেকে দেখছি শোনা।
আমার ছেলেরা এখন কোন রয়েছে কইতে পারি না, হেরা ডর ঠেলে গেছে গা কালকে বিকালে।
তারপরে কইতেছে দর হারলি মারবই করবো, এই ফোনতেই থাক। পোলাহান ফাঁকে গেছে, যেদিনকে সুস্থ হয় সেদিনকে আসবো, আপনাদের কাছে বিচার চাই, এইটাই নিজ বিচারটা দিয়ে।
প্রথম হামলা শেষ করে যখন দ্বিতীয়বার হামলা করতে আসে সুরমানের বাড়িতে, আর সুরমানের বাড়িতে হামলা করার পরে তারা চলে যায়। যাওয়ার সময় কিন্তু তারা বারবার বলে গিয়েছে যে পরবর্তীতে তারা এর চাইতে বড় ধরনের নৃশংস হামলার পরিকল্পনা তাদের মধ্যে আছে, যার ভয়ে আব্দুল আজিজের সন্তান সে আব্দুল বারেক এবং আবু বাক্কার, তার যে ছেলের ঘরের যে স্ত্রী আছে তিনি যেমন পলাতক, ঠিক অনুরূপভাবে সুরমানের বাড়িতেও সুরমানও তার ছেলে সন্তান নিয়ে তিনিও পলাতক। আছে শুধু তার স্ত্রী। এই স্ত্রী থাকার পরে স্ত্রী কিন্তু আছে এখন শঙ্কার মধ্যে, কারণ আব্দুল আজিজ যেমন তার স্ত্রীকে নিয়ে শঙ্কার মধ্যে আছে, দুইজন মুরব্বী মানুষ, আর সুরমানের বউ কিন্তু আছে আতঙ্কিতের মধ্যে যে আজকে রাতেও কি হামলা করতে আসবে কিনা। তবে আমরা টাঙ্গাইলের পুলিশ সুপার, টাঙ্গাইলের র্যাব প্রধান এবং কালিহাতীর প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, পাশাপাশি দৃষ্টি আকর্ষণ করছি কালিহাতীর সংসদ সদস্য মাননীয় বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ সিদ্দিকী, আপনার আসনের যে নিরীহ মানুষগুলা এইভাবে প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছে, এর এখান থেকে যদি এখনই সুষ্ঠু একটি তদন্ত করে দোষীদের আইনের আওতায় না নিয়ে আসেন, তাহলে হয়তো বা একদিন এই কালিহাতীর মানুষ এবং গোয়ালিয়াবাড়ির মানুষগুলো একদিন হয়তো ক্ষিপ্ত হয়ে উঠবে, মানুষ আইন হাতে তুলে নেবে। আমরা চাচ্ছি সুন্দর একটি সমাধানের মধ্য দিয়ে যেত পুলিশ যেন পদক্ষেপ গ্রহণ করে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী যেন পদক্ষেপ গ্রহণ করে, আব্দুল আজিজের বাড়ি এবং সুরমানের বাড়ি যেন নিরাপত্তার মধ্যে থাকে, কারণ তারা কৃষি জমি আবাদ করে তাদের নির্ভরতা, তাদের সংসার চলে, আর সেই কৃষি জমিগুলো যদি জবরদখল করে তারা নিয়ে যায় তাহলে এদের জায়গাটা কোথায়?